Jalpaiguri disaster management এবং সিভিল ডিফেন্সের উদ্যোগে ফণীন্দ্রদেব বিদ্যালয়ে আয়োজিত হল বিশেষ সচেতনতা শিবির। আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে দ্রুত এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করা যায় তা হাতে কলমে শেখানোর উদ্দেশ্যেই এই শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরের প্রথম পর্বে প্রাথমিক চিকিৎসা বিষয়ে বিশদ আলোচনা করেন সিভিল ডিফেন্সের অভিজ্ঞ সদস্যরা। এছাড়াও আপৎকালীন পরিস্থিতিতে উদ্ধার কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামের প্রদর্শনীও করা হয় বিদ্যালয় প্রাঙ্গণে। ছাত্রদের সামনে উদ্ধার কার্য চালানোর বিভিন্ন কৌশল প্রদর্শন করা হয়। সিভিল ডিফেন্সের সদস্যরা মহড়ার মাধ্যমে দেখান ভূমিকম্প, অগ্নিকাণ্ড বা অন্য কোনো আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে দ্রুত এবং কার্যকরী পদক্ষেপ নিতে হবে। এই শিবিরের মাধ্যমে পড়ুয়ারা বাস্তব পরিস্থিতির জন্য মানসিক এবং ব্যবহারিক প্রস্তুতির শিক্ষা লাভ করেছে। বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা জানান, এমন শিবির তাদের জন্য অত্যন্ত উপকারী। জলপাইগুড়ি ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে এমন শিবির আরও অন্যান্য স্কুলেও আয়োজন করা হবে, যাতে আপৎকালীন পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতি সমাজে প্রতিটি স্তরে পৌঁছে যায়।
আমাদের কাছে এসেছিলেন, এসে পারমিশন নিয়ে গেছিলেন যে আমাদের এই 13 তারিখ এই প্রোগ্রামটি করবে। এটা একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং তার উপরে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ, মূলত কি কি শেখাচ্ছে বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদেরকে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে যেমন ভূমিকম্প, এই বিষয়ে কী কী সতর্কতা নিতে লাগবে সেই বিষয়ে ওরা একটা থিওরিটিক্যাল ক্লাস উপরে করলো। এবার ওরা এসে এই ক্যাম্পাসের মধ্যে সেই বিষয়ে কোনো একটা প্র্যাকটিক্যাল ক্লাস যেগুলো থাকে সেই ক্লাসগুলো ওরা করে এখানে দেখাবে।
ছাত্রদের উদ্দেশ্যে কি বলবেন, এরকম একটা এই যে প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে?
হ্যাঁ, আসলে এই ধরনের ক্লাসগুলো তো খুবই দরকার, কারণ কয়েকদিন আগেই সকালবেলায় হঠাৎ করে ভূমিকম্প হয়ে গেল। রিক্টার স্কেলে কিন্তু তীব্রতা ভালোই ছিল। তো হঠাৎ করে এই ধরনের সমস্যাগুলো আসলে কি প্রিকশন নিতে লাগে, ছাত্ররা যদি এই বিষয়গুলো জানে, তারা গিয়ে যদি বাড়িতে বলে, সবার মাধ্যমে এই জিনিসটা যদি অ্যাওয়ারনেসটা ছড়িয়ে পড়ে, তাহলে তো খুবই ভালো হয়।
আজকে মূলত কোন কোন ক্লাসগুলিকে মানে
হ্যাঁ, আসলে ঘটনাটা হয়েছে, ওনারা এসে আমাদেরকে বলেছে 9, 10, 11, 12 নিয়ে ওরা প্রোগ্রামটা করবে। তা থিওরিটিক্যাল ক্লাসগুলো আমাদের হল ঘরে ওই প্রোগ্রামগুলো হয়েছে, কিন্তু ওরা যখন এই বাইরে এসে এই মানে প্র্যাকটিক্যাল ব্যাপারটা দেখাবে, তখন হয়তো আমাদের সব ক্লাসগুলোকে ওই বিষয়টা আমরা দেখানোর জন্য অনুমতি দিতাম।